কখনো কি এমন হয়েছে কারো একটুখানি আচরণ আপনার পুরো জীবনটাই বদলে দিয়েছে? হয়তো ছিল মাত্র এক সেকেন্ডের চোখে চোখ পড়া, অথবা আপনার ফোনে আসা ছোট্ট একটা টেক্সট, কেমন আছো? হয়তো এক অচেনা চাহনি, একটা ফোন কল, একটা না বলা কথা, অথবা একবার পিছনে ফিরে তাকানো। ছোট্ট একটা পদক্ষেপ অথবা ঠোঁটের কোণে ফুটে ওঠা একটু মুচকি হাসি, কারো এক স্পর্শ যা হাজারটা কথা বলে কোনো শব্দ ছাড়াই। হয়তো এক ছোট্ট একটি মুহূর্তেই লিখে দিল আপনার জীবনের সবচেয়ে বড় একটা অধ্যায়। আপনি একদিন মেসেজ পাঠাতে গিয়েও থেমে গেলেন। আজ দেখা করবি লিখেও ডিলিট করে দিলেন। আপনার মনে হলো কি দরকার আর লিখে, সে তো আর আগের মতো রেসপন্স করে না। কিন্তু অপর পাশে কেউ হয়তো আপনার ইনবক্সে অপেক্ষা করছিল শুধু একটা মেসেজের জন্য। হয়তো এখনো অপেক্ষা করে আছে। না পাঠানো সেই মেসেজটাই বদলে দিল পুরো গল্প। কিংবা সিন করে রেখে দেওয়া একটি মেসেজ, যার কত উত্তর আপনি ভেবে রেখেছিলেন, কিন্তু তার রিপ্লাই আসেনি আজও। আপনি হয়তো এখনও ভাবেন, কি ভুল করেছিলাম আমি? কখনো আবার ছোট্ট একটা হাসি, একটা তুই ভালো আছিস তো, এই এক লাইনেই কেউ আবার ফিরে পায় তার বেঁচে থাকার মানে। হয়তো আপনার পাঠানো ছোট্ট একটা টেক্সট, আমি এখন আছি, হয়ে উঠতে পারে কারোর জীবনের সবচেয়ে বড় আশ্বাস। ঠিক তেমনই ভালোবাসায় ছোট্ট একটা সিদ্ধান্ত, একটা ভুল বোঝাবুঝি, একটু অবহেলা ভেঙে দিতে পারে বছরের সম্পর্ক। আবার একটুখানি যত্ন, একটুখানি অপেক্ষা গড়ে তুলতে পারে এক নতুন জীবনের গল্প। আপনি যদি বিশ্বাস করেন ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে বড় গল্প, তাহলে চ্যানেলটা আপনার জন্য।